আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। শনিবার ১৪ সেপ্টেম্বর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা বিএফডিসি ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত গণতন্ত্র সুরক্ষায় রাষ্ট্র মেরামত এবং জাতীয় নির্বাচন শীর্ষক ছায়া সংসদ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, আওয়ামী লীগের সবাই কলঙ্কিত ও পলাতক। তারা বিশেষ সময়ের জন্য পুনর্গঠিত হতে না পারলে নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। পূর্বে যারা ডামি নির্বাচন আয়োজন করেছে তারা সুস্পষ্টভাবে সংবিধান লঙ্ঘনকারী উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, বিগত তিন জাতীয় নির্বাচন পরিচালনায় যুক্ত ১০ লাখ মানুষ সবাই নির্বাচনী অপরাধী, তাদের শাস্তি হওয়া যৌক্তিক। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আরও বলেন, আওয়ামী লীগকে বিলুপ্ত করার পক্ষে কেউ নেই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।